তো আজকে আমি খুবই খুশি গাইজ। হ্যালো গাইজ, নমস্কার, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেন খুশি জিজ্ঞেস করবে না, এই যে এই বাইকটার জন্য। এই বাইকটা হচ্ছে আমার খুব ফেভারিট, খুব শখের। যদিও এটাও আমার বিয়ের আগেই ও কিনেছিল, বাট এটাতে আমি আইবড়তেও ঘুরেছি ওর সাথে, আবার বিয়ের পরও কাটিয়েছি পাঁচটা বছর। বাট বিগত এক বছর ধরে বাইকটা খারাপ হয়ে গেছে। মানে বাবু যখন বাইকে এরমভাবে বসবে তার আগেই বাইকটা খারাপ হয়ে যায়। তো আজকেও বাইকটা সারিয়ে নিয়ে এসছে, সামনে পুজো, দুজনার দুটো গাড়ি লাগবে বলে। তো ফার্স্ট টাইম আজকে ওই বাইকে এইভাবে বসে ঘুরছে। ও আমিও এক্সাইটেড, ওর পাপাও এক্সাইটেড, জানি না মিঠাই কতটা এক্সাইটেড। তো ওকে এক পাক ঘোরাতে নিয়ে চলো, তারপর বাড়িতে ঢুকবে। টাটা মিঠাই। লাগছে যেন মনে হচ্ছে নতুন গাড়ি, কিন্তু নতুন গাড়ি না হলেও আমি খুবই ভালোবাসতাম ওই গাড়িটা। আমার খুব ফেভারিট একটা গাড়ি, শখের গাড়ি। তো আজকে ওই গাড়িটা এসছে এবং মিঠাই ওইভাবে বসে আছে দেখে আমার খুবই আনন্দ হচ্ছে। চলো ওরা বাড়ি ঢুকে গেছে, যাই দেখে আসি। এই যে আসছে, আমার খুব শখ ছিল আমাদের যখন বাচ্চা হবে তাকে এরমভাবে সামনে চাপিয়ে আমরা দুজনা পেছনে বসবো। আর ওই যে আমার গাড়ি ঢুকে গেছে আমার গন্তব্যে। আমাদের ঘরে চারটে লোক, তিনটে বাইক, ঠিক আছে।